কি করবো, একে একে সাতটা বিয়ে করলাম, সাতটা বউ চলে গেল। এবার 8 নাম্বার কথাবার্তা চলতেছে, এই বউ থাকবেন কি না ভাবতে ভাবতে মরে যাবো তো।
কি আছে ভাই, তুমি একা একা বসে রয়েছো কেন?
আর কইস রে, সেই মধ্যে আছি, একে একে সাতটা বিয়ে করলাম, সাতটা বই চলে গেল, বাচ্চা কাচ্চা হয় না। এবার 8 নাম্বার কথাবার্তা চলতেছে, আমি কি হবে নি, তাই বসে বসে ভাবতেছি এই বউ থাকবেন কি না।
হ্যাঁ, আপনি কোনো টেনশন করবেন ট্যাবলেট হয়তো আপনার তার কাছে নিয়ে যাবো না, আপনার সব সমস্যার সমাধান করে দিই। তাহলে ট্যাবলেট বাবা, ট্যাবলেট বাবা, আমার এই বন্ধু খুব সমস্যার মধ্যে আছে, আপনি ওই সমস্যা একটু সমাধান করে দেন।
তোর কি সমস্যা ক?
বাবা, আমি খুব সমস্যার মধ্যে আছি, একে একে সাতটা বিয়ে করেছি, একটা বউ থাকে না, আর বাচ্চা কাচ্চা হয় না। এই 8 নাম্বার কথাবার্তা চলতেছে, এটা থাকবিন কি না চলে যাবেনি, আমি খুব চিন্তার মধ্যে আছি।
এই ট্যাবলেট বাবা থাকতে তোর কোনো চিন্তা নেই, এই ট্যাবলেট বাবার কাছ তুই সব সমস্যার সমাধান পাবি।
ইমাম সাহেব আছেন নাকি? ইমাম সাহেব মসজিদে আছেন?
মুজাহিদ, কি ব্যাপার, কি সমস্যা? সকাল সকাল কি জন্য আসলে?
ইমাম সাহেব, আমি একটা সমস্যার জন্য আসলাম। আমাদের গ্রামে নাকি নতুন বাবা আসছে, সে নাকি মানুষের সব সমস্যার সমাধান করতে পারে।
আস্তাগফিরুল্লাহ, মানুষ মানুষের সাহায্য করতে পারে, এটা কিভাবে সম্ভব? অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল বাকারার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নিশ্চয় আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয় মানুষ আমার কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। তোমার বাবা কি ধরনের সাহায্য মানুষদের করতেছে আমাকে একটু বলো তো?
সে নাকি মানুষের সন্তান দান করতে পারে, মানুষের ভালো খারাপ নির্ধারণ করতে পারে, মানুষের সকল আপদ বিপদ থেকে রক্ষা করতে পারে।
ইন্না লিল্লাহ, এটা কি সম্ভব? এ তো সম্পূর্ণ একটা শিরিক। কারণ মানুষের সন্তান দান করতে পারে একমাত্র আল্লাহ তাআলা, মানুষের আপদ বিপদ থেকে রক্ষা করতে পারে একমাত্র আল্লাহ তাআলা। এটা তো ভণ্ডামি ছাড়া অন্য কিছু না। চলো তো মুজাহিদ দেখি।
মসজিদে লোক পাঠাইছে আপনার মারার জন্য।